হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি Ranna ghore Dipali। আজকে আমার খুব প্রিয় একটা খাবার আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখুন, একটা বেগুন নিলাম। এই যে দেখুন বেগুনটা কি সুন্দর তেল তেল করছে বেগুন। সঙ্গে নিচ্ছি এই যে কাতলা মাছের তেল, ওইটা দিয়ে আপনাদেরকে একটা রেসিপি দেখাবো। পাশে থাকুন, দেখুন কি হচ্ছে। এই যে দেখুন বেগুনটা কেটে নিয়েছি, অর্ধেক দেব, অর্ধেকটা রেখে দেব। ওই দিয়ে আপনাদেরকে একটা কিছু বানিয়ে দেখাবো, সঙ্গে থাকুন। কড়াইটা বসিয়ে রেখেছিলাম, এবার আঁচটা বাড়িয়ে দিলাম, অল্প তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয় তেলটা গরম হয়ে আসছে। এই যে বেগুনগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন, স্বাদ মতো পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে বেগুনটা ভেজে নেব। বেগুনগুলা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে লেগে গেছে নিচে, অল্প তেল দিয়ে দেব। তেল লাল হয়ে গেছে, দেখুন। এই যে মাছের ডিমগুলা দিয়ে দিচ্ছি। মাছের ডিমগুলা দেখুন ভাজা হয়ে এসছে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেব, স্বাদ মতো। পেঁয়াজ কুচি করে রেখেছি, ওইখানে দিয়ে দিচ্ছি, ভাজবো। দেখুন ডিমগুলাকে সরিয়ে মধ্যে জায়গার মধ্যে এখানে পেস্ট করেছি কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ, তা দিয়ে দিচ্ছি। আলাদাভাবে আর ভাজবো না। এই যে মশলাটাকে ভেজে নিচ্ছি। এবারে এবারে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। ভেজে রেখা এই যে আগে থেকে ভেজে রেখেছিলাম বেগুন, এখানে এড করেছি। অল্প ধনিয়া পাতা এখানে দিচ্ছি, ভালো করে এই যে দেখুন ডিমের সঙ্গে মিশিয়ে নিলাম। হ্যালো, এই যে দেখুন হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই রেসিপিটা আমার কিন্তু খুব প্রিয়, খেতে খুব মজা, কাটা টাটা কিচ্ছুই লাগে না, বাচ্চাদেরকে খাওয়ানো খুব সুবিধা। এবার নামিয়ে নেব, হয়ে গেছে। এই যে দেখুন নামিয়ে নিয়েছি, কি ভালো লাগছে দেখতে, খেতেও খুব মজা। কাতলা মাছের, লোকাল কাতলা মাছের ডিমের রেসিপিটা বাচ্চাদেরকেও খেতে সুবিধা, সবাই খেতে সুবিধা। এই যে দেখুন নামিয়ে নিলাম। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। আমার পাশে থাকুন, আমাকে উৎসাহিত করুন। নমস্কার বন্ধুরা, আগামী দিন দেখা হবে নতুন আর একটা রেসিপি নিয়ে। আমার ফেসবুক ফলো চ্যানেলটাকে ফলো করুন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বন্ধুদেরকে অল্প শেয়ার করুন। নমস্কার।